আমি Guru Mohan Das. ভগবান শ্রীকৃষ্ণ বলছেন, তোমার মনের মধ্যেই আছে তোমার বন্ধু, যাকে দিয়ে তুমি উচ্চ আকাঙ্ক্ষা, উচ্চ ভালোবাসা, উচ্চ মানের ভগবানের কাছে, গুরুর কাছে পৌঁছাতে পারো। গুরু দিয়েই তোমার জীবনকে সুন্দর করতে পারো এই পৃথিবীতে। গুরু ছাড়া এই পৃথিবীতে কেউ তোমায় রাস্তা দেখাবে না। সমস্ত কর্মের মধ্যেই গুরু আছে। গুরুই হচ্ছে একমাত্র তোমার পথ চলতে চলতে রাস্তা দেখাবে। চলতে চলতে চলা, বলতে বলতে বলা, যেদিন যেমন সেদিন তেমন, যেখানে যেমন সেখানে তেমন। চলতে হবে। চলতে হলেই আপনার শরীর ভালো থাকবে, মন ভালো থাকবে, আপনাকে ওষুধ খেতে হবে না। আর বাড়িতে বসে বসে খাবেন আর এসিতে ঘুমাবেন, আপনার রোগের বাড়তেই থাকবেন, আর দাওয়াই আপনাকে খেতেই হবে। জীবনকে সুন্দর করার জন্যে আপনাকে মাঝে মাঝে তীর্থস্থান করতে হবে। টেনশন মুক্ত হবেন, সংসারের মায়া মুক্ত হবেন। মায়া বড় সংসারে কাঁদায়, তাই দেখতে দেখতে আপনার জীবন তো অর্ধেক হয়ে গেল। তা শেষ জীবনে কী নিয়ে যাবে? ইয়ং বয়সে তো ফলটা খেলেন আর ফলের চিবড়েটা রেখে দিলেন, শেষ জীবনে গুরুর কাছে নিয়ে যাবে বলেন, পারাপার হবেন কি করে? এখনও সময় আছে, জীবনটাকে একটু পারাপার করো, ভালোবাসো, নিজেকে ভালোবাসতে শেখো। নিজের ভালোবাসার মধ্যেই ভগবান, তাকে লাভ করো। ওই গুরুজির মতন হাতে জপের মালা নিয়ে যে বলবেন, এই রে, জয়রামপুরে আমাদের বাজারে যে বলে, এই আলু কত করে রে? 10 টাকা। এই আমি ওখানে জিজ্ঞাসা করে এলাম 8 টাকা, এদিকে কিন্তু গুনছেন। এরম করে ভগবানকে ডাকা যায় না। ভগবানকে ডাকতে হলে নিজের মন থেকে, নিজের ওই ঘরের মধ্যে নিরাকারের একদম কেউ যাতে ডিস্টার্ব না করে, ভগবানের সঙ্গে কথা বলতে হবে। মন ভালো হবে তবেই মনের ওষুধ তৈরি হয়ে যাবে। ভগবান হলো একজন মহা ওষুধ, যাকে সেবন করলে তোমার এই পৃথিবীতে একটা মহা ওষুধ হয়ে যাবে।
তাই প্রতিদিন একবার অন্তত সন্ধ্যার সময় একটি ধূপ জেলে, একটি প্রদীপ জেলে এই 32 অক্ষর 16 নাম মহামন্ত্র করুন। আপনার বাড়ির সমস্ত নেগেটিভ কেটে যাবে, রোগ ব্যাধি ভালো হয়ে যাবে। তোমাকে ভগবান তার লীলাক্ষেত্র দর্শন করাবে। তুমি বুঝতে পারবে যে আমার সঙ্গে সমস্ত পজিটিভ মানুষের সঙ্গে দেখা হচ্ছে, সাক্ষাৎকার হচ্ছে, আমাকে ঘোরাতে নিয়ে যাচ্ছে। এই ঘোরা মানেই দর্শন, আর দর্শন মানেই দেখা। এই দেখাই হলো আমাদের জীবনে আনন্দ। সেই আনন্দকে নিয়েই তো পুটলি করে বেঁধে শেষ সময় যাব, শেষ সময় সেই পৃথিবী ছেড়ে চলে যাব ভগবানের কাছে। আর কদিন বা এখানে আছি, এই আছি এই নেই, কাল সকাল হবে কি না কোনো গ্যারান্টি নেই। তাই মানব জীবন, এত সুন্দর জীবন পেয়েছো, জীবনটাকে এত সহজে নষ্ট হতে দিও না। সংসারে জ্বালা যন্ত্রণা থাকবে, তবেই তো সংসার। অনেক মানুষ আছে সংসারে ব্যবসা করতে যে টাকা পয়সা নষ্ট হয়ে গেল, নানান কিছু হয়ে গেল, সে আত্মহত্যা করে ফেললেন। এইরকম আত্মহত্যার কাজ করবেন না। দরকার হলে ঘুরতে চলে যাও, তীর্থস্থানে চলে যাও, মন ভালো হবে, আপনার জীবন ভালো হবে। সব কিছুই তার, আমার কিছু নেই। যখনই বলবেন সবই তোমার। সারাদিনে ভগবানের কাছে কি কি নিচ্ছ একবার মনে করেছো? তুমি নিজের অন্যর জন্য চাল নিচ্ছ, সবজি নিচ্ছ, ডাল নিচ্ছ, সবই তো তার। তার জন্য কি দিচ্ছ? তিনি তো সবই দিয়ে রেখেছে। আমরা জানি না যে তারই জিনিস খাচ্ছি আর তাকেই ভুলে গেছি। তাই মনকে সবসময় পবিত্রর সঙ্গে জলের মতো পবিত্র করো। আর এই পৃথিবীতে এসেছো, কিছু ভালো কর্ম করে যাও, তোমার জীবন সুন্দর হয়ে উঠবে। সবাই ভালো থেকো। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।